সবে আচারগুলো রোদে দিলাম, এক্ষুনি বৃষ্টি আসার সময় হলো। বৌমা, বলি ও বৌমা, দেখে যাও তো একটিবার। যাই মা। বলি রান্নাঘর থেকে এখানে আসতে এতক্ষণ সময় লাগে? বৃষ্টিতে যে সবকিছু ভিজে গেল। আমি রান্নাঘরে কাজ করছিলাম মা। বলি আপনিও তো উঠোনের কাপড়গুলো আনতে পারতেন। হ্যাঁ, আমি কাপড় আনতে উঠোনে নামি আর আছাড় খেয়ে কোমরটা ভাঙি আর কি, এটাই তো চাও তুমি। আপনার কোমর এত সহজে ভাঙবে না মা, আপনার হাড় এখনো অনেক শক্ত। কথা একটাও মাটিতে পড়ে না, মুখে মুখে তর্ক না করে যাও তো যাও, কাপড়গুলো নিয়ে এসো। বৌমা, কাপড়গুলো আনা হলে আচারগুলো ঘরে নিয়ে যেও, আর আম তেলটা সাবধানে, ওটা পড়লে কিন্তু ভেঙে যাবে। ঠিক আছে মা, আমি চাল কুমড়োটা রান্নাঘরে রেখে আচারগুলো নিয়ে যাব। আপনি ঘরে যান, বৃষ্টির ছাট লাগলে আবার ঠান্ডা জ্বর হবে। বাবা, চাল কুমড়োটা তো অনেক বড় হয়েছে। তা কোন গাছে ধরেছে গো বৌমা? গোয়াল ঘরের ওপরের গাছটায় মা। বেশ, ওটা রেখে দাও, আমার মেয়ে জামাই এলে রেঁধে দিও। ঠিক আছে মা।
গিন্নি, আরে ও গিন্নি, রান্না কতদূর হলো তোমার?
রান্না শেষ, এসো খেতে বসো।
তোমায় আবার রান্না চড়াতে হবে?
কেন গো, কি নিয়ে এসেছো আবার?
ঘোষ মশাইয়ের খেতে জল গড়াচ্ছে, সেখানে গিয়ে দেখি চিংড়ি মাছের হাট বসেছে, তাই হাতে ধরে তোমার জন্য কয়েকটা নিয়ে এসেছি।
ভালো করেছো, ওগুলো দিয়ে চচ্চড়ি রান্না করব। তুমি একটু বসো, এক্ষুনি রান্না চড়িয়ে দিচ্ছি। গোপাল, অগোপাল, এদিকে আয় তো বাছা, দেখে যা একটিবার।
এই যে মা আবার ডাকতে শুরু করেছে, মাত্র দেখা করে এলাম, এরই মধ্যে আবার তলব।
যাও গিয়ে দেখে এসো কিসের জন্য আবার ডাকছে।
তাই যাচ্ছি। কি হয়েছে মা, এরা কারা?
এনারা শহর থেকে এসেছে, আমাদের বাড়িতে থাকতে চাচ্ছে।
আমাদের এখানে থাকবে? এত ছোট বাড়িতে আমরা তিনটে মানুষ থাকি, তার উপর আপনাদের রাখবো কিভাবে? উনি আপনাকে কথাটা বোঝাতে পারিনি। আমরা আসলে এখানে থাকতে আসিনি, বৃষ্টি হওয়ার পথে আটকে গেছি, তাই কিছুক্ষণের জন্য আশ্রয় চাইছি। ও এই কথা, তা থাকুন না কিছু সময়, সে আবার বলতে হয় নাকি? তা মা আমাকে ভয় ধরিয়ে দিলে, আমি ভাবলাম কি নাকি।
আমি আর এত শত কি বুঝি, আমাকে যেভাবে বুঝালো আমি সেভাবেই বুঝলাম।
এ বুড়ো মানুষের এই একটা দোষ, এক লাইন বেশি বোঝে আর কি। তা আপনাকে দেখতে তো ভদ্রলোকই মনে হচ্ছে, থাকেন কোথায়?
আমি শহরে থাকি, এখানে আমার শ্বশুর বাড়ি, তাই বেড়াতে এসেছিলাম। দুপুরের হেমন্তপুর থেকে ট্রেন ধরবার জন্য বের হয়েছি, কিন্তু আপনাদের গায়ে আসতেই বৃষ্টি শুরু হলো। হ্যাঁ, দুপুরে ট্রেন আসতে অনেক দেরি। আপনারা ভেতরে এসে বসুন, পারলে শুকনো কাপড় পরে নিন।
এসো দাদু ভাই, তুমি এখানে এসো, আমি তোমার মাথাটা মুছে দিই। বৌমা, ও বৌমা, গামছাটা নিয়ে এসো তো। গামছা কেন মা? এরা বৃষ্টি ভিজে আমাদের বাড়িতে এসেছে, কতক্ষণ থাকবে? ও মা, কি সুন্দর ছেলেটা, ঠিক আমাদের বাবলুর মতো।
বাবলু কে ছিল? আপনাদের ছেলে বুঝি?
হ্যাঁ, তোমার মতো বড় থাকতে ও জলে ডুবে মারা যায়।
আমি বাবলু নই অপু, আমি সাঁতার কাটতে পারি, জলে ডুবে মরবো না।
বালাই ষাট, তুমি জলে ডুববে কেন? তোমার অনেক বছর আয়ু হবে বাবা।
অপু, চলো ঘরে চলো, এবার কাপড়টা পাল্টে নাও, তোমার আবার জলে ভিজলে ঠান্ডা লেগে যায়। তাই আসুন, তাই আসুন।
মা, অতিথি যে এসেছে, এখন তাকে খাওয়াবো কি? ঘরে যে কিছুই নেই। খোয়ারে মুরগি থাকলে তাই জবাই করো, মাছ এনেছে গোপাল। খোয়ারে সব ডিম পাড়া আর বাচ্চা মোরগ, ওগুলো খাওয়ার উপযুক্ত নয়। আর ও যা চিংড়ি এনেছে তা কিভাবে দেবো ওদের পাতে? তাহলে চাল কুমড়োটা রান্না করে ফেলো, তোমার হাতের চাল কুমড়ো খেতে ভারী সুস্বাদু হয়। কিন্তু ওটা তো আপনি সুবাসিনীদের জন্য রেখেছেন মা। ওরা আসতে আসতে আরো চাল কুমড়া হবে, তুমি এত শত ভেবো না তো, ওটাই রান্না করো। ঠিক আছে মা, আমি রান্না শুরু করছি। আপনাকে আরেকটু কচু শাক দিব? খেয়ে দেখুন, খুব মজা হয়েছে।
মজা তো হয়েছে, কিন্তু খেয়ে তো গলা চুলকাবে। এটা ডাঙার কচু মশাই, এতে গলা ধরবে না। ডাঙার জলের কচুর মধ্যে পার্থক্য আছে নাকি? এটা তো জানতাম না। পার্থক্য আছে বই কি, জলের কচু গলা চুলকায়, ডাঙার কচুতে সেটা হয় না। তবে কচুর জাত ভেদে এটার ভিন্নতা হতে পারে। এক এক কচুর এক এক স্বাদ, আবার এক এক মৌসুমে এক একভাবে খেতে হয়। যেমন বর্ষাকালে কচুর ডাঁটা খুব মজার হয়, আবার চৈত্র মাসে এর গোড়ার অংশ খেতে খুব সুস্বাদু হয়। বাবা, আপনারা এত কিছু জানেন! জানবো না কেন, সারা বছর তো এই ফসল নিয়েই পড়ে থাকি। কোথায় গিন্নি, তোমার আর খাবার কোথায়? মাছ রান্না করনি?
মাছ তো ছিল না, তোমার আনা চিংড়ি মাছগুলো দিয়ে কুমড়োর ঝোল করেছি।
তাতেই হবে, তাতেই হবে। আমরা শহুরে মানুষ, মাছ মাংস সব সময় খাই। আপনাদের এসব গাঁয়ের খাবার সেভাবে খাওয়া হয় না।
বৌমা, ওদের আম তেল দাও, ওটা ওই কাঁচের বয়ামে রাখা আছে। দিচ্ছি মা, আগে কুমড়োর ঝোলটা দিয়ে দিই।
আমাকে আর দেবেন না, এতেই হয়ে যাবে।
কেমন হয়েছে খেয়ে বলবেন কিন্তু, এটা আমার বাপের বাড়ি থেকে শিখে আসা খাবার।
অসাধারণ হয়েছে এই তরকারিটা, এমন তরকারি আগে কখনো খাইনি আমি। এ, তাহলে আরেকটু নিন, গরিবের বাড়িতে এসেছেন, এসব দিয়েই কষ্ট করে খেতে হবে।
আমাকে আর একটু কুমড়োর ঝোল দাও না কাকিমা।
দিচ্ছি বাবা দিচ্ছি, এই নাও কুমড়োর ঝোল। এই রে, আবার বৃষ্টি পড়তে শুরু করলো।
সকালের ট্রেনটা মিস হলো, এখনকারটাও কি ফেল করব নাকি? এমন দিনে কোথাও যেতে হবে না বাবু, এ, ট্রেন চলে গেলে থেকে যান, কালকে সকালে আবার ট্রেন ধরবেন। না না, আমাকে আজকে যেতেই হবে, আগামীকাল আমার অফিসে একটা কাজ আছে, তাছাড়া অপুর স্কুলও খুলে দিয়েছে।
বিমল, অবিমল, তোর ছাতাটা বের করে দে ওদের, কোনোভাবে স্টেশন অবধি গেলে আর বৃষ্টি ধরবে না।
তাই দেবো মা, কিন্তু ছাতার যা হাল, ওটা দিয়ে দুজন যাওয়া যাবে? সে নিয়ে চিন্তা করবেন না, আমরা দুজনে কোনো রকম যেতে পারবো, কিন্তু ছাতাটা ফেরত পাঠাবো কিভাবে? ও আমি গিয়ে নিয়ে আসবো। তাই ভালো। বিকেল তিনটে বেজে গেছে, আমরা তাহলে এক্ষুনি বেরিয়ে পড়ি। হ্যাঁ, চারটে তো শহরে যাওয়া ট্রেন।
সে কি গো, আপনাদের মতো ভালো মন্দ কিছু রান্না করে খাওয়াতে পারলুম না। ছেলেটার পিঠার এত শখ, কটা পিঠা বানিয়ে দেওয়ার সময়টুকু অবধি নেই।
সে নিয়ে তুমি কষ্ট পেও না কাকিমা, আমি আবার আসবো।
কবে আসবে বাছা?
বড় হই তারপর একা একা চলে আসবো, তখন কিন্তু কুমড়োর ঝোল খাওয়াতে হবে।
নিশ্চয়ই খাওয়াবো, এর চেয়ে মজা করে তোমার জন্য রান্না করব।
বেশ বেশ, তবে তুমি ছাতাটা বের করো, আর আপনিও প্রস্তুত হয়ে নিন মশাই।
বাবা, ওই দেখো ট্রেন চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি আমাদের উঠতে হবে। উঠবেন মশাই উঠবেন, একটু ভিড়টা কমুক তারপর উঠবেন। ভিড় কমলে আর আসন পাওয়া যাবে না। চল অপু, উঠে পড়ি। ট্রেনের হুইসেল দিয়েছে, এক্ষুনি ছেড়ে দেবে। কাকার কাছ থেকে বিদায় নাও খোকা।
গোপাল কাকু আসি, হ্যাঁ তুমি ভালো থেকো।
এ, সাবধানে যেও বাবা, আবার আসবে কিন্তু, কেমন?
ওগো শুনছো, পেপারে আজকে একটা বিজ্ঞাপন দিয়েছে, আগামী সপ্তাহে রান্নার একটা আয়োজন হচ্ছে।
রান্নার আয়োজন? তা কি নিয়ে রান্না?
কি হবে সেরা রাঁধুনি নামে একটা আয়োজন হবে। ওখানে যে রান্না করে ভালো স্কোর করতে পারবে তাকে এক লাখ টাকা উপহার দেবে।
এত টাকা? তাহলে তো বড় আয়োজন।
হ্যাঁ গো, কিন্তু রান্নার খুব সাধারণ একটা পদ থাকতে হবে। কচু, পটল, চাল কুমড়ো এরকম সাধারণ সবজি দিয়ে মুখরোচক রান্না করতে হবে। আমিও ওতে অংশগ্রহণ করব।
সুস্বাদু রান্না করতে হলে তাতে জিনিসপত্র দিতে হয়, এরকম সাধারণ সবজি দিয়ে কি রান্না করবে?
তাই ভাবছি, আমি যেসব রান্না জানি তা তো সব মাছ মাংসের, সবজির মজাদার কোনো রান্না তো আমি জানি না।
আমি ছোটবেলায় একটা রান্না খেয়েছিলাম, চাল কুমড়োর ঝোল। খুব সাধারণ রান্না হলেও খেতে কিন্তু অসাধারণ।
তাহলে অনুষ্ঠানে ওটাই রান্না করব। তুমি ওদের চিঠি লিখে জানিয়ে দাও যাতে আমাকেও একটা সুযোগ দেয়।
তা লিখবক্ষণ, কিন্তু এই খাবার কিভাবে রান্না করতে হয় তা তো আমি জানি না।
সে কি কথা, তুমি রান্না করতে জানো না? তাহলে নিশ্চয়ই মা রান্না করতে জানে। দাঁড়াও, ওনাকে গিয়ে জিজ্ঞেস করি।
মাও সে তরকারি রান্না করতে পারে না। ওটা আমি খেয়েছিলাম ছোটবেলায় এক গাঁয়ের বাড়িতে, কিন্তু এতদিন পরও তরকারির স্বাদটা মুখে লেগে আছে। মেঘলা দিনে চাল কুমড়োর ঝোল খেতে কি যে মজা লাগে তা তোমাকে বলে বোঝাতে পারবো না।
এখনো তো বৃষ্টি বাদলের দিন, এরকম মৌসুমে কুমড়োর ঝোল চলবে ভালো। তুমি এক কাজ করো, আমাকে ওনার কাছে নিয়ে চলো, আমি ওনার কাছ থেকে রান্নাটা শিখে নিব।
কিন্তু সে গাঁয়ের নাম যে আমি ভুলে গেছি, কেবল মনে আছে নানার বাড়িতে যেতে ও গাঁ পড়ে, সেখানেও তো যাওয়া হয় না অনেকদিন ধরে।
ওই রেল স্টেশনের নামটা মনে থাকলেই হলো, তারপর আমরা জিজ্ঞেস করে চলে যেতে পারবো। ওনাদের কারোর নাম তোমার মনে আছে তো?
তা আছে, গৃহকর্তার নাম ছিল গোপাল। আমি তাকে গোপাল কাকু বলে ডাকতাম।
তাহলে কালই চলো গোপাল কাকুর বাড়িতে, এই সপ্তাহে আমাদের অনুষ্ঠানে গিয়ে রান্না করতে হবে।
বেশ, তুমি তবে যাত্রার আয়োজন করো, সেই সুযোগে মামার বাড়িটা ঘুরে আসা যাবে।
যাক, শেষমেশ তোমার মামার বাড়িতে নিয়ে যাবে তবে। এবার তবে রথও দেখা হবে, আবার কলাও বেচা যাবে। হ্যাঁ গো, এটাই কি হেমন্তপুর স্টেশন, নাকি ভুল করে অন্য স্টেশনে নেমে পড়েছি?
না, এটাই সেই স্টেশন, আমার মনে আছে, এখান থেকে আমরা গাড়ি ধরেছিলাম।
তবে চলো বাইরে গিয়ে জিজ্ঞেস করি গোপাল কাকুর বাড়ি কোনটা।
তাই চলো, এদিকে আবার আকাশ মেঘ করতে শুরু করেছে, কখন যে বৃষ্টি নেমে যায় কে জানে।
তাহলে আরো ভালো হবে, বৃষ্টিতে ভিজতে ভিজতে গায়ের পথে হাঁটার মজাই আলাদা।
একবার জ্বর হলে বৃষ্টিতে ভেজবার মজা হাড়ে হাড়ে টের পাবে।
ইস, গায়ের মানুষ তো সারাদিন জলে ভিজছে, কই তাদের তো জ্বর হয় না।
ওসব গাঁয়ের মানুষের জড়াজড়ি হয় না বুঝলে, এরা এই আবহাওয়ায় অভ্যস্ত হয়ে গেছে।
চলো এবার, ওই তো একটা গরুর গাড়ি দেখা যাচ্ছে, গাড়োয়ানকে শুধাই গিয়ে। সন্ধেবেলায় বুড়িটার প্রদীপে তেল দেওয়ার কথা মনে পড়ে, কই দিনের বেলায় ওগুলো মুছে রাখবে তা না, আমি আসলেই যত কাজ দেখা যায়। হুম। কি রে ননি, কে এসেছে? কার সাথে কথা বলছিস এই সন্ধেবেলায়? কারোর সাথে কথা বলিনি গো, কে আসবে তোমার একার বাড়িতে? তোর মাথাটা একেবারে গেছে, সারাদিন একা একা কথা বলিস। তোর মাকে বলে একটা বদ্যি কবিরাজ দেখাতে পারিস তো। সে নিয়ে তোমায় ভাবতে হবে না গো বুড়ি, আমার মাথা ঠিকই আছে।
বাড়িতে কেউ আছেন? কেউ কি বাড়িতে আছেন?
আছি, কিন্তু আপনারা কারা? কাকে চান?
এটা গোপাল কাকুর বাড়ি না?
হ্যাঁ, কিন্তু পিসেমশাই তো অনেক বছর আগে মারা গেছেন। ওনার স্ত্রী আছেন বাড়িতে? তা আছে, আমি পিসিমাকে ডেকে দিচ্ছি। পিসিমা, ও পিসিমা, দেখে যাও তো এসে। কি হলো আবার, ডাকছিস কেন রে হতভাগী? দুজন মানুষ এসেছে তোমার খোঁজে, পিসেমশাইয়ের নাম বলছে এসে। কে এলো আবার আমার খোঁজে? তা কে গো তোমরা?
আমাকে চিনতে পেরেছেন কাকিমা? অনেকদিন আগে একবার আপনাদের বাড়িতে এসেছিলাম।
তুমি অপু না? এক মেঘলা দিনে বাবার সাথে এসেছিলে।
ঠিক ধরেছেন, কিন্তু আপনার এই হাল হলো কিভাবে? আর কাকু কোথায়?
তোমার কাকু আর নেই বাবা, অনেক দিন আগেই গত হয়েছেন। আর আমারও তো বয়স হয়েছে, এই বয়সে একা একা চলাফেরা করতে পারি না, তাই প্রতিদিন এসে আমায় দেখাশোনা করতে হয়। তুই চুপ কর হতভাগী, তুই দেখাশোনা করবি না তো কে করবে? তুই ছাড়া আমার তিন কুলে আর কে আছে? ওকে আপনার মেয়ে বুঝি? না না, ও আমার ভাইয়ের মেয়ে ননিবালা। অননি, বাইরে দাঁড়িয়ে রইলি কেন? অতিথিদের নিয়ে ঘরে যা। তা বাবা, তোমরা আজ থাকবে তো?
হ্যাঁ কাকি, আমরা থাকবো আজকে। তোমাকে বলেছিলাম না বড় হলে চলে আসবো, দেখলে তো পথ ঠিক চিনে চলে এসেছি।
আমি জানতাম বাবা তুমি আসবে, সেজন্য তো চাল কুমড়া রেখে দিয়েছি, তোমাকে চাল কুমড়ার ঝোল খাওয়াবো বলে। সেজন্যই তো এসেছি, আপনার কাছ থেকে এবার চাল কুমড়োর ঝোল রান্না শিখে যাব। ঠিক আছে মা, শিখিয়ে দিব খন। এখন ঘরে এসো, হাত মুখ ধুয়ে যা আছে কটা খেয়ে নাও। ননি, অননি, ওদের ঘরে নিয়ে যা তো, আমি খাবারের আয়োজন করছি। এসো আমার সাথে এসো। নাও বৌমা, কুমড়োর ঝোল নাও, তোমাদের জন্য ওটা রেঁধেছি। আপনি কুমড়োর ঝোল রেঁধে ফেলেছেন? কিন্তু আমি তো এসেছিলাম আপনার হাতে কুমড়ো রান্না শিখবো বলে। সে নিয়ে ভেবো না, কাল সকালে আবার রান্না করব, তখন শিখে নিও। তা হঠাৎ করে কুমড়োর ঝোল রান্না করা শিখবে কেন?
আর বলবেন না কাকিমা, ও পত্রিকায় দেখেছে কোথায় যেন রান্নার প্রতিযোগিতা হচ্ছে, তাই দেখে অংশগ্রহণ করবার জন্য বায়না ধরল।
কেবল গেলেই তো হবে না, ভালো একটা রান্না ওদের করে দেখাতে হবে। তাই শুনে ও আপনার কথা বলল। এতদিন আপনার হাতের কুমড়োর ঝোলের কথা শুনে এসেছি, আজ তা মুখে দিলাম। সত্যি কাকিমা, আপনার হাতে এই রান্নার স্বাদের তুলনা করা যাবে না।
এ আর এমন কি রান্না, আমার ঠাকুমা এর চেয়েও মজা করে রাঁধতে পারতেন। তা তোমাদের প্রতিযোগিতা কবে?
সামনের সপ্তাহেই।
বেশ, তবে আমি একটা চাল কুমড়ো সাথে দিয়ে দিব, এখান থেকে শিখে গিয়ে ওটা দিয়েই রান্না করবে।
ঠিক আছে, ওই রান্না করতে কি কি জিনিসপত্র লাগবে?
সে আমি কাল শিখিয়ে দিব, এখন খেয়ে নাও, ভাত ঠান্ডা হয়ে যাচ্ছে।
ও খুড়িমা, কুমড়ো কাটা তো শেষ, এখন কি করব?
ওগুলো আমার হাতে দে ননি, আর ওই পাত্রে চিংড়ি মাছ আছে, মাছগুলো ধুয়ে নিয়ে আয়।
ঠিক আছে, নিয়ে আসছি।
শোনো বৌমা, চাল কুমড়োর ঝোল রান্না করতে হলে চাল কুমড়ো আর চিংড়ি মাছ লাগবে, সাথে লাগবে সরিষার তেল। অন্য কোনো তেলে কিন্তু এই রান্না মজা হবে না। এবারেই নাও, উনুনটা জ্বালাও।
চাল কুমড়োগুলো কি এখনই ভেজে ফেলবেন?
না, আগে কিছুটা জল গরম করে নিতে হবে, তারপর চাল কুমড়োগুলো খেজুরের কাঁটা দিয়ে ফালি করে গরম জলে রাখতে হবে।
কিন্তু ওখানে টক দই কিসের জন্য? ওটাও কি রান্নায় দেবেন?
হ্যাঁ, চাল কুমড়োর ফালিগুলো কিছুটা সিদ্ধ হলে টক দই মিশিয়ে রাখতে হবে কিছুক্ষণ।
এ রান্না তো দেখছি ভারী কঠিন।
খেতে যেমন মজা, কঠিন তো তেমনই হবে। দাঁড়াও, আমি খেজুরের কাঁটা দিয়ে ওগুলো ফালি করে দিচ্ছি, তুমি সেই ফাঁকে সরিষার তেল দিয়ে চিংড়িগুলো ভেজে ফেলো। ননিবালা, অননি, এতক্ষণ লাগে কটা মাছ ধুয়ে আনতে? চিংড়িগুলো নিয়ে আয় তাড়াতাড়ি।
এই নাও তোমার চিংড়ি মাছ।
বৌমায়ের হাতে দে, তারপর ওই দইটা এনে দে আমার হাতে।
কাকিমা, আমার চিংড়ি ভাজা হয়ে গেছে।
এবার তবে চাল কুমড়াগুলো দিয়ে দাও, আর বেশি করে ঝোল দিবে কিন্তু, ঝোল না হলে এই খাবার খেয়ে মজা পাবে না।
সে দিবক্ষণ, বলাই আছে চাল কুমড়োর ঝোল।
কোথায় জয়া, তোমার রান্না কত দূর? আমাদের ট্রেন কিন্তু বিকেলে, এর মধ্যে বেরিয়ে পড়তে হবে। এদিকে আকাশের অবস্থা ভালো না, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে।
সে কি, তোরা আজই চলে যাবি?
হ্যাঁ কাকিমা, আমাদের হাতে একদম সময় নেই। তবে তুমি দুঃখ পেও না, আব- আমরা আবার আসব। আমরা যাই কাকিমা, ছুটি পেলে আবার আসব।
বেশি সময় নিয়ে আসিস বাছা, একটা দিন নিয়ে এলি, এরই মধ্যে চলে যাচ্ছিস। বৌমাকে কিছু খাওয়াতেই পারলাম না।
আপনার কাছ থেকে চাল কুমড়ো ঝোল রান্না শিখে গেছি কাকিমা, এটাই কম কিসে?
এখন থেকে তাহলে কাকিমায়ের হাতে রান্না খাওয়ার জন্য আফসোস করতে হবে না। মেঘলা দিন হলেই চাল কুমড়োর ঝোল খেতে পারবো।
আগে প্রতিযোগিতায় জয়ী হই, তারপর তোমাকে রান্না করে খাওয়াবো।
তা খেও, আর গিয়ে চিঠি দিও। তোমাদের চিঠির অপেক্ষায় থাকবো আমি।
ঠিক আছে কাকিমা, এখন তবে যাই।
পিসিমা, ও পিসিমা, কোথায় তুমি? দেখে যাও, দেখে যাও, দাদাবাবু চিঠি পাঠিয়েছে। কে চিঠি পাঠালে? কোন দাদা বাবু? অপু দাদা গো, অপু দাদা, পোস্টমাস্টার দিয়ে গেল এসে। কই কই, দে তো, কি লিখেছে ওতে? প্রিয় কাকিমা, আশা করি ভালো আছেন। আপনার জন্য একটি সুখবর আছে। জয়া রান্নার প্রতিযোগিতায় চাল কুমড়োর ঝোল রেঁধে বিজয়ী হয়েছে। গতকাল ওরা আমাদের এক লক্ষ টাকা পাঠিয়েছে। এই টাকার সবটা আমরা নিব না। আপনি যেহেতু এই রান্নার মূল কারিগর, তাই অর্ধেক টাকা আপনার নামে পাঠিয়ে দিয়েছি। পোস্ট অফিস থেকে নিয়ে নিবেন। ইতি অপু।
সে কি কথা গো, ওরা তোমায় এত টাকা দিল?
তাই তো লিখেছে, পঞ্চাশ হাজার টাকা পাঠালো বলল।
এত টাকা দিয়ে কি করবে গো তুমি?
আমি একটা রান্না শেখানোর স্কুল দিব ননি। গ্রামের অনেক রান্না আছে, শহরের মানুষ সেগুলো জানে না। তাদের শেখানোর জন্য আমি এই টাকা ব্যয় করব।
ভালো বলেছ পিসিমা, তাহলে।